হিন্দু ধর্মের প্রচলিত এক কাহিনী বেহুলা লক্ষীন্দর, অনেকেই জানেন। এই ধর্মীয় কাহিনীর বাস্তবতা খুঁজে পাওয়া যাবে উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের ধুবড়ি জেলায়। আমরা এই মুহূর্তে রয়েছি ধুবড়ি জেলার নেতাই ধুমনি ঘাটে। যে কাহিনী অনুসারে যেটি বলা আছে যে পতিব্রতা নারী বেহুলা সাপে কাটা তার স্বামী লক্ষীন্দরকে ভাসিয়ে দিয়েছিলেন। যখন ভাসতে ভাসতে তারা দুজন স্বামী স্ত্রী এই ঘাটে এসে তাদের যে ভেলা সেটি আটকে যায় এবং তারপরই পতিব্রতা স্বামীকে বাঁচানোর জন্য যে মন্ত্র উচ্চারণ করেন, এই ঘাটেই সেই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে প্রচলিত আছে যে স্বামী লক্ষীন্দর তার প্রাণ ফিরে পান। হিন্দু সেই কাহিনী অনুসারের সেই ঐতিহ্যবাহী নেতাই ধুমনি ঘাটে এখন আমরা চলুন স্থানীয়দের মুখে এবং আমরা ক্যামেরা ঘুরিয়ে দেখাবো ঐতিহ্যের ছিটেফোঁটা কোথায় লেগে রয়েছে এই প্রাচীন শাস্ত্রীয় যে কাহিনী, সেই কাহিনীর বাস্তবতা।